আমাদের দেশে যে কোনো জেলার থেকে যে কোনো লোক ঢাকা শহরে চলে আসে। আমরা যদি ট্যাক্স সিস্টেম চালু করি যে ঢাকা শহরে ঢুকতে গেলে স্পেশাল ট্যাক্স সিস্টেম, তাহলে আমাদের এই যানজট কিছুটা লাঘব হতে পারে।
সাম্প্রতিক একটা বিষয় খুবই ভাইরাল হয়েছে, সাবেক পররাষ্ট্র মন্ত্রণালয়ের যিনি দায়িত্ব ছিলেন আব্দুল মোমেন সাহেব, তিনি সংসদে একটা প্রস্তাবনা দিয়েছেন যে ঢাকার উপর চাপ কমানোর জন্য বিভিন্ন জায়গা থেকে যে সকল মানুষের যাতায়াত হয় ঢাকার ভিতরে, তাদের উপর ট্যাক্স আরোপ করার জন্য। এতে দেখা যাচ্ছে যে ট্যাক্সের ভয়তে জনসাধারণ ঢাকার ভিতর আগমন করবে না এবং ঢাকার উপর চাপ কমবে। তো আমার কাছে এই বিষয়টা খুবই অযৌক্তিক এবং নিম্নমানের চিন্তার বহিঃপ্রকাশ ছাড়া আর কিছু না। এই ধরনের লোকজনের এই চিন্তা ভাবনার কারণে বাংলাদেশে মোটামুটি আজকে খুবই বাজে অবস্থায় আছে। এদের চিন্তা ভাবনা উদ্ভট এবং জনসাধারণের উপর জোর করে কোনো কিছু চাপিয়ে দেওয়ার মতো একটা চিন্তা ভাবনা করা হয়, যেই কারণে বাংলাদেশের খুবই এখন বিপর্যস্ত একটা অবস্থায় আছে। তো আমার কাছে তিনটা জিনিস মনে হচ্ছে যে এগুলো যদি মোটামুটি সরকার পদক্ষেপ নেয়, সেক্ষেত্রে অনেকাংশে যানজট কমার সম্ভাবনা থাকে। বিশেষ করে প্রত্যেক দিন বিভিন্ন বিভাগীয় পর্যায়ে কিংবা জেলা পর্যায় থেকে মানুষ কেস কামারি কোর্ট কাছারির জন্য আসে। তো এইগুলো যদি বিভাগ পর্যায়ে কিংবা জেলা পর্যায়ে ডিল করা হয়, দেখা যাচ্ছে আমাদের ঢাকার ভিতরে হাইকোর্ট সুপ্রিম কোর্ট পর্যন্ত আসা লাগে না। জেলা পর্যায়ে যে জজ কোর্ট আছে সেখান থেকে যদি তারা এটা নিষ্পত্তি করে দেয়, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে মানুষের চাপটা অনেকাংশে কমতে পারে। দ্বিতীয়ত, সরকারি যে নিয়োগ পরীক্ষাগুলো হয়, শুক্রবারে এর একটা যথেষ্ট চাপ পড়ে। তো এই নিয়োগ পরীক্ষাগুলো বিভাগীয় কিংবা জেলা পর্যায়ে যদি নেওয়া হয়, তাহলে দেখা যাচ্ছে যে এই পরীক্ষার যে যারা শিক্ষার্থী পরীক্ষা দেওয়ার জন্য ঢাকার ভিতরে আসে, এদের চাপটাও অনেকাংশে কমে যাবে। দ্বিতীয়ত, বিভিন্ন সরকারি অধিদপ্তরের কাজকর্ম করার জন্য বিভিন্ন জেলা বিভাগ থেকে ঢাকার ভিতর আগমন হয়। এইগুলো যদি কিছুটা ঢাকার আশেপাশে নারায়ণগঞ্জ, গাজীপুর কিংবা মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ এই সব জেলায় যদি স্থানান্তরিত করা হয়, তাতে অনেকাংশে ঢাকার চাপ কমে যাবে। আর তারপরে দেখা যাচ্ছে যে বিভিন্ন বিষয়গুলো থাকে, এগুলো স্টেপ বাই স্টেপ যদি পদক্ষেপ নেওয়া হয়, তাহলে কিন্তু অনেকাংশে ঢাকার উপর থেকে জনসাধারণের চাপ কমে যেতে পারে। তো আশা করি বাংলাদেশে এই ধরনের যারা বিশেষজ্ঞ আছে তাদের সাথে যদি শেয়ার করেন কিংবা এইগুলো কি পদক্ষেপ নেওয়া যায়, সেক্ষেত্রে ভালো পরামর্শ তারা অবশ্যই দিবেন। সেই হিসেবে যদি সরকার স্টেপ নেয়, তাহলে অনেকাংশে ঢাকার উপর যানজট কমে যাওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু এই মন্ত্রীটা মানে ওনার কথাবার্তাটা আমার কাছে খুবই হাস্যকর মনে হলো যে এই ধরনের অযৌক্তিক চিন্তা ভাবনা নিয়ে কিভাবে তারা সংসদ সদস্য হয় আর কিভাবে তারা সংসদে দাঁড়িয়ে এ ধরনের অযৌক্তিক চিন্তা ভাবনা কিংবা প্রস্তাবনা দিয়ে থাকে।